Horror 2.0 ভূতের গল্পে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমরা একটি অডিও ক্লিপ শুনব। অডিও ক্লিপটি পাঠিয়েছেন আরিফ ভাই। তিনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে মর্গে কাজ করেন। তো তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা তিনি আমাদের অডিও ক্লিপ হিসেবে পাঠিয়েছেন। তো আমরা সেটি এখন শুনব।
আমি আরিফ, পেশায় একজন ফরেনসিক সহকারী। মর্গের কাজ অনেকের কাছে ভয়ঙ্কর, কিন্তু আমার কাছে এটা ছিল এক ধরনের অভ্যাস। রাতের নিস্তব্ধতা, ধাতব সরঞ্জামের ঠকঠক শব্দ আর মৃতদেহের নীরব উপস্থিতি, এসবই আমার রুটিনের অংশ হয়ে গিয়েছিল। তবে একটা রাত আমার জীবনের সমস্ত বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে। রহস্যময় রাতের শুরু সেদিন থেকে। সেদিন ছিল একেবারে সাধারণ একটা রাত। শীতের কুয়াশায় ঢাকা চারপাশ, মর্গের পরিবেশও বরাবরের মতো ঠান্ডা আর নিস্তব্ধ। আমি একটা পোস্টমর্টেম রিপোর্ট তৈরি করছিলাম। মৃতদেহটি ছিল এক মধ্যবয়সী নারী, নাম নাজিয়া। কথিত আছে তিনি আত্মহত্যা করেছেন, তবে তার পরিবারের দাবি ছিল এটি খুন। রাত তখন প্রায় 2টো। আমার সহকারী রহমান তখনও আসেনি। আমি একাই রিপোর্ট তৈরি করছিলাম। হঠাৎ করেই একটা অদ্ভুত আওয়াজ পেলাম, মৃদু ফিসফিসানি, যেন কেউ খুব ধীরে কিছু বলছে। আমি চারপাশে তাকালাম, কেউ নেই। প্রথম অস্বাভাবিক ঘটনা শুরু হলো। আমার মনে হলো হয়তো ভুল শুনেছি, কিন্তু কিছুক্ষণ পরেই আবার শুনলাম ফিসফিসানির শব্দ। এবার শব্দটা স্পষ্ট ছিল, আমাকে বাঁচাও। আমি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম। আমার শরীর ঠান্ডা ঘামে ভিজে গেল। এই কক্ষে তো আমি একাই ছিলাম। শব্দটা আসছিল সেই মৃত নারীর দেহের দিক থেকে। গলা শুকিয়ে এলেও সাহস করে সামনে এগোলাম। মৃতদেহটা আগের মতোই ছিল, কিন্তু কিছু একটা ছিল অস্বাভাবিক। তার চোখের পাতা যেন একটু কেঁপে উঠল। আমার হাত পা অবশ হয়ে আসছিল। এটা কিভাবে সম্ভব? নার্ভাস হয়ে এগিয়ে গিয়ে তার নাড়ি পরীক্ষা করলাম। না, তিনি মৃতই ছিলেন, কিন্তু কিছু একটা ঠিক ছিল না। এরপরের ঘটনাগুলো যেন দুঃস্বপ্নের মতো। হঠাৎ করে মর্গের বাতিগুলো ফ্লিক ফ্লিক করতে শুরু করলো। আমার কম্পিউটারের স্ক্রিনে এলোমেলো কোড ভেসে উঠতে লাগলো, যেগুলো আমি বুঝতে পারছিলাম না। এমন সময় দরজার বাইরে থেকে একটা শব্দ এলো, দুর্বল, ক্ষীণ কণ্ঠে কেউ যেন কাঁদছে।
আমি দরজা খুলে বাইরে তাকালাম, কিন্তু কেউ নেই। আবার সেই ফিসফিসানি, এবার আরেকটু জোরে। আমার সাথে অন্যায় হয়েছে। রহস্যের গভীরে চলে গেলাম। আমি ভয়ে পেয়েও সাহস করে মৃত নারীর ফাইল খুলে আরো গভীরভাবে তদন্ত করতে লাগলাম। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, আত্মহত্যার কোনো সুস্পষ্ট প্রমাণও ছিল না। পরিবারের সন্দেহ অমূলক নয়। তখনই রহমান এল। আমি সব খুলে বললাম, কিন্তু সে হেসে উড়িয়ে দিল। ভাই, তুমি রাতে একা কাজ করতে করতে এমন ভাবনা আসছে। কিন্তু তখনই একটা বিভীষিকাময় ঘটনা ঘটল। মৃত নারীর দেহটা কাঁপতে শুরু করল, তারপর আচমকা তার ঠোঁট নড়ে উঠল। ওরা আমাকে মেরে ফেলেছে। আমি এবং রহমান ভয়ে পেছনে সরে গেলাম। আমাদের চোখের সামনে মৃতদেহটি ধীরে ধীরে বসে পড়ল। রহমান চিৎকার করে বাইরে দৌড় দিল, আর আমি পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। নারীটি এবার পুরোপুরি নড়ে উঠলেন, চোখ খুললেন আর বললেন, আমাকে ন্যায় বিচার দাও, আর না হলে এই মর্গে কেউ শান্তি পাবে না। তবে আমি ভয় পেলেও একটা কৌতূহল আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। নাজিয়ার সাথে ঠিক কি ঘটেছিল? কিসের জন্য তিনি সাহায্য চাইছিলেন? আমি ঠিক করলাম, কাজের ফাঁকে আরো গভীরভাবে তদন্ত করব। সেই রাতে আমি যখন নাজিয়ার ফাইল ঘাঁটছিলাম, তখনই আবার কানে এল ফিসফিসানি। আমাকে সাহায্য করো। এবার কণ্ঠটা যেন আরো স্পষ্ট ছিল, আরো গভীর, আরো করুণ। আমি চমকে উঠে চারপাশে তাকালাম, কিন্তু মর্গের পরিবেশ ছিল নিস্তব্ধ। কিন্তু তখনই ঘটল আরো এক ভয়ঙ্কর ঘটনা। মর্গের এক কোণে একটা পুরনো আয়না ছিল, যা আমরা খুব একটা ব্যবহার করতাম না। আমি হঠাৎই লক্ষ্য করলাম, সেই আয়নার প্রতিবিম্ব স্বাভাবিকের চেয়ে একটু আলাদা। আমি সামনে গিয়ে ভালো করে তাকালাম। আমারই প্রতিবিম্ব, কিন্তু চোখ দুটো ছিল ফাঁকা, যেন শূন্যতায় ভরা। আমি পেছনে তাকালাম, কোনো পরিবর্তন নেই। আবার আয়নার দিকে তাকাতেই আতঙ্কে আমার দেহ জমে গেল। আমার পেছনে কেউ দাঁড়িয়েছিল। একটা ছায়ামূর্তি, যেটার মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সেটা আমাকে দেখছে। আমি সঙ্গে সঙ্গে আয়নাটাকে ঢেকে দিলাম। নাজিয়ার অতীতের অনুসন্ধান শুরু করলাম। পরদিন সাহস সঞ্চয় করে আমি পুলিশের একজন পরিচিত কর্মকর্তার সঙ্গে দেখা করলাম। তার নাম ছিল আনিস। আমি তাকে বললাম, আপনারা নাজিয়ার মৃত্যুর তদন্ত করেছেন তো? আনিস গম্ভীর মুখে বলল, হ্যাঁ, কিন্তু প্রমাণ না থাকায় কেস বন্ধ করে দেওয়া হয়েছে।
আমি বললাম, আপনি যদি কেসটা আবার খোলেন, তাহলে হয়তো নতুন কিছু বেরিয়ে আসতে পারে। আমি নিশ্চিত এটা আত্মহত্যা নয়। আনিস আমার কথায় একটু চিন্তিত হলো। তাহলে তোমার কাছে কিছু প্রমাণ থাকলে আমাকে দাও, আমি চেষ্টা করব। আমি জানতাম হাতে কোনো কঠিন প্রমাণ নেই, কিন্তু আমি জানতাম কিছু একটা লুকিয়ে আছে যা এখনো সামনে আসেনি। তাই আমি ঠিক করলাম নাজিয়ার পরিবারের সাথে কথা বলবো। এবার গভীর সত্যের উন্মোচনে। নাজিয়ার ছোট বোন রুহি আমাকে দেখে কান্নায় ভেঙে পড়ল। আপনারা কেউ কিছু করেননি, কিন্তু আমার আপুকে ওরা মেরাই ফেলল। আমি বললাম, তুমি কি জানো কি হয়েছিল? রুহি জানালো, নাজিয়ার স্বামী রাশেদ অত্যন্ত নির্মম ও অত্যাচারী ছিল। বিয়ের পর থেকেই নাজিয়া শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতেন। তার শ্বশুরবাড়ির লোকেরা সব জানত, কিন্তু কেউ কিছু বলেনি। তার মৃত্যুর আগের রাতে প্রতিবেশীরা চিৎকার শুনেছিল, কিন্তু কেউ মুখ খোলেনি। সেদিন রাতে আমি আবার মর্গে ফিরে এলাম। রহমান এখন আর আসতে চাইছিল না, তাই আমি একাই ছিলাম। রাত তখন প্রায় 3টা। আমি কম্পিউটারে রিপোর্ট তৈরি করছিলাম, এমন সময়ে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। একটা ছায়ামূর্তি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এল। এটা নাজিয়া ছিল। তার চোখ দুটো ছিল লালচে, তার সারা শরীর থেকে একটা অদ্ভুত আলো বের হচ্ছিল। তিনি বললেন, তারা আমাকে মেরে ফেলেছে, কিন্তু কেউ শাস্তি পায়নি। তুমি যদি সত্য জানতে চাও, তাহলে আমার কবর খুঁড়ে দেখো। আমি আতঙ্কে জমে গিয়েছিলাম, কিন্তু তার কথায় কিছু একটা ছিল যা আমাকে সাহস দিল। আমি জানতাম সত্য লুকিয়ে আছে। অপমৃত্যুর সত্য উদ্ঘাটন শুরু তখন। পরদিন সকালে আমি আনিসের সাথে দেখা করে বললাম, আমাদের নাজিয়ার দেহ পুনরায় পরীক্ষা করতে হবে। আনিস প্রথমে আপত্তি করলেও রাজি হলো। আমরা যখন কবর খুললাম, তখনই আসল সত্য প্রকাশ পেল। তার পাঁজরের কিছু হাড় ভাঙা ছিল, যা আঘাতের ফলে হয়েছে। তার শরীরে বিষেরও অস্তিত্ব পাওয়া গেল। এটা কোনো আত্মহত্যা ছিল না, বরং ঠান্ডা মাথায় খুন। নাজিয়ার স্বামী ও তার শ্বশুরবাড়ির লোকজন গ্রেপ্তার হলো। তারপর থেকে মর্গের সেই অদ্ভুত ঘটনা আর কখনো ঘটেনি। কিন্তু আমি জানি, নাজিয়া না চাইলে সত্য হয়তো কখনোই প্রকাশ পেত না। আমি জানি, এই মর্গে শুধু মৃতদেহ নয়, কিছু আত্মাও থেকে যায়, তারা অপেক্ষায় থাকে ন্যায় বিচারের।